সন্ধ্যাগুলো প্রতিদিন আমাকে তোমার দিকে ডাকে, ইশারা দেয়। আমি ইশারার নিশানা থেকে পালাতে পারি না, হয়তো হয়তো পালাতে চাইও না। গভীর বুদবুদে উপচে পড়ি তোমার হৃদয়ে, ছড়িয়ে যায় সবটা জুড়ে। কতটুকু অনুভব করো আমি তার কিছুই জানি না, জানতেও চাই না। ভালোবাসলে সব কিছু উজাড় করে বাসতে হয়, ভালোবাসলে ভালোবাসলে সব কিছু উজাড় করে বাসতে হয়। যেমন করে ভাবি আমি আসলে তোমার, আমারও না। যেমন করে ভাবি আমি আসলে তোমার, আমারও না।